আচ্ছা, এটা আর ওইটার মধ্যে ডিফারেন্ট কোথায়? ডিস্কের মধ্যে তো মনে হয় স্ক্র্যাচ অলরেডি পড়ে গেছে না?
পড়ে গেছে। আগে যা পড়ছে পড়ছে, ব্রেক শুটা আরো বেশি পড়ছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome new another video. আর আজকের ভিডিওতে মন মেজাজটা প্রচণ্ড খারাপ, কারণ আসলে গাড়ির 2 নাম্বার জিনিস কিনলে যে পরিস্থিতি হয়, আমারও সেম অবস্থা। হঠাৎ করে রাস্তার মাঝে এসে গাড়ির ব্রেক শু নষ্ট হয়ে গেছে, অথচ আমি গত পরশু দিনেই এটা ঠিক করে নিলাম, কিন্তু পার্টসটা আমাকে দিছে হচ্ছে 2 নাম্বার। তো এমন অবস্থা, রাস্তার মাঝে এসে দুর্ঘটনাও ঘটতে পারত। সো কিছু করার নাই, এখন আসলে শোরুমে গিয়ে নতুন পার্টস নিতে হবে। সো চলুন এখন আমরা ডিরেক্টলি টিভিএসের শোরুমে যাব, গিয়ে ব্রেক শু একদম অরিজিনালটা নিব। কত প্রাইস আসবে ভাই এটা? ফাইনালি আবারও নিতে হলো একদম টিভিএসের শোরুম থেকেই। সো আমি ওইটা নিয়েছিলাম হচ্ছে এমনিতে দোকান থেকে, তারা বললো যে অরিজিনাল হবে, নিচ্ছিল হচ্ছে 280 টাকা, আর অরিজিনাল পার্টস হচ্ছে 480 টাকা। সামান্য ডিফারেন্টের জন্যই একদিনে আমার নষ্ট হয়ে গেল, আবারও নিতে হচ্ছে। সো কিছু কেনার আগে অবশ্যই আপনারা শোরুম থেকেই নেবেন। ওটা গত পরশু দিন নিলাম বুঝছেন, লোকাল দোকান থেকে, কিন্তু অরিজিনাল না। হ্যাঁ, আচ্ছা, এটা আর ওইটার মধ্যে ডিফারেন্ট কোথায়?
দেখি ডিফারেন্স বোঝা যায় না, দেখিয়ে ডিফারেন্স বোঝা যায় না, দুটা ফাইবার একই মনে হয়।
হ্যাঁ, সেটাই তো। ডিস্কের মধ্যে তো মনে হয় স্ক্র্যাচ অলরেডি পড়ে গেছে না?
পড়ে গেছে। আগে যা পড়ছে পড়ছে, ব্রেক শুটা আরো বেশি পড়ছে।
যাই হোক, আমাদের কাজ শেষ, আমরা এখন চলে যাব।